ভিন্ন প্রজাতির মাছ দেখতে উপচে পড়া ভিড় মধ্য শালবাড়িতে। জলপাইগুড়ি জেলার বানারহাটের মধ্য শালবাড়ি এলাকায় এক অজানা প্রজাতির মাছকে ঘিরে শনিবার সকাল থেকে উপচে পড়ছে কৌতূহলী মানুষের ভিড়। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার রাতে নোনাই নদীতে মাছ ধরতে গিয়ে কয়েকজন যুবকের জালে ধরা পড়ে ওই অদ্ভুত আকৃতির মাছটি। পরে মাছটিকে বাড়িতে এনে জলে ভরা একটি গামলায় রাখা হলে খবর ছড়িয়ে পড়তেই আশপাশের গ্রাম থেকে মানুষ ভিড় জমাতে শুরু করে। স্থানীয়দের কেউ কেউ দাবি করছেন, আগে এমন মাছ কখনো দেখেননি। কেউ ইউটিউবে সার্চ করে এটিকে হেলিকপ্টার ফিশ বলে দাবি করছেন, আবার অনেকে বলছেন মাছটির নাম ক্রোকোডাইল ফিশ। এমনকি কেউ কেউ দাবি করছেন এ মাছ নাকি মারা গেলে রোদে শুকিয়ে আবার জলে ছেড়ে দিলে জীবিত হয়ে ওঠে। যদিও বিশেষজ্ঞদের মতামত এখনও জানা যায়নি, তবে ভিন্ন প্রজাতির এই মাছকে ঘিরে এলাকায় ব্যাপক কৌতূহল ছড়িয়েছে।
দাদা, কালকে কি মাছ ধরছেন?
Helicopter fish.
কোথায় ধরছেন?
এটা নানাইতে ধরছে।
কে- কেন গেছে আপনি? মা- মাছ শিকার করতে গেছে?
হ্যাঁ, মাছ ঠিক।
কখন ধরছেন?
হ্যাঁ, কালকে দশটা এগারোটা।
কত বড় হবে?
হ্যাঁ, আড়াই তিনশো গ্রাম।
এর আগে কি এই মাছ দেখছেন?
না।
সকাল থেকে মানুষের ভিড় দে- দেখা যাচ্ছে।
তো যা ওগুলো এখন নতুন মাছ দেখছে, আসবে না লোক।
প্রতিনিয়ত কি আপনি মাছ শিকার করতে যান?
যাই মাঝে মাঝে শখ করে খাওয়ার জন্য।
এর আগে ধরছেন এই সব মাছ?
না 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 ভাই।
আপনার নাম?
সুরে সুরে।
কোন এলাকায় ধরছেন এটা?
এটা এই যে আমাদের মধ্যে বাড়িতে।
আপনার আহ, এটা কোন এলাকা?
এটা আমাদের বাড়ি।
কি কারণে আসছেন এখানে?
এই যে এখানে একটা মাছ ধরা হয়েছে, মাছ দেখতে আসছে।
কি মাছ ওটা?
তা না, ইংলিশে বলে নাকি ক্রোকোডাইল ফিশ, বাংলায় কেউ কেউ বলতেছে হেলিকপ্টার মাছ।
হ্যাঁ,
হেলিকপ্টার।
এর আগেও কি কখনো দেখছেন এই মাছ?
মানে কখনো দেখি নাই, আজকে শুনলাম, তার জন্য আসলাম দেখতে।
সকাল থেকে মানুষের ভিড় দেখা যাচ্ছে।
আর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়।
এই গ্রামের মানুষ আগে কি দেখছে?
না, দেখেনি, কেউ দেখেনি, আজকে ধরছে, সবাই দেখতে আসতেছে।
কত বড়?
এই মোটামুটি তিন চারশো গ্রাম হবে।
কোথা থেকে ধরছে কোনো কি জানা গেছে?
এটা এই বল নানাই নদীর থেকে ধরছে।
আপনার নাম?
নুর আলম।